ওপরের এই ফল সিলিংয়ের লাইটটা জ্বালিয়ে উৎপাত করছে, দেখতে পাচ্ছ আর দাসবাবু। এই যে আবার ওর মা এসেছে, এখন ওর মার কাছে যাবে না, ওর মা জল বিস্কুট খাইয়ে ওকে স্কুলে পাঠাবে। আর ও দেখো। হ্যালো বন্ধুরা, আমি রূপা আর আমার নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গোছাচ্ছিলাম আর সেই মুহূর্তেই আবার এসেছিস? তুই বিছানায় কি করেছিস এগুলো? সারা বিছানায় বাদামের খোসা ছড়িয়েছিস। সকাল হয়েছে আর কাকিমার লেজ চলে এসেছে বাড়িতে। যা, একবার এসে বাদাম খেয়ে সারা খাটে ছড়িয়ে গেছে। এই কালকে রাতের বেলা দাসবাবুর জন্য রুটি নিয়ে এসেছি, তরকারি নিয়ে এসেছি, ও এখন রুটি খাবে। ওই যে একখান হগল বগল জামা পরেছে, দিদিদের জামা, সবসময় দিদির জামা পরবো, দিদির জামা পরবো, গায়ের থেকে খুলে পড়ে যাচ্ছে। কি কি ওখানে কি? ও মাকড়সা, মাকড়সা দেখে ভয় পেয়ে গেছে। তোমরা জাস্ট একবার দেখো, মানে ও শুধু আমার পেছন পেছন ঘুরে বেড়াবে, শুধু আমার পেছন পেছন ঘুরে বেড়াবে। ওই দেখো, আমি এখন ঝাড় দেবো, সকাল হলেই আমার কাছে, মানে ম্যাক্সিমাম টাইমটাই আমার কাছে চলে আসে। আর এরকম এসে আমার কাজ করবে, আমাকে জ্বালাতন করবে। তো মানে দাসবাবু তো বলে কাকিমার লেজ, মানে বনি আমার লেজ। ওই দেখো হাসছে, দেখো হাসছে, দেখো। এই যে আবার ওর মা এসেছে, এখন ওর মার কাছে যাবে না, ওর মা জল বিস্কুট খাইয়ে ওকে স্কুলে পাঠাবে। আর ও দেখো, কিরে যা খা, কেন তাড়াতাড়ি খেয়ে নাও, স্কুল যাবো, স্কুল যাবো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও বাবা, তাড়াতাড়ি যাও।
দিদিমণি মারবে। কথা শুনবি না? তা যেতে হবে না, তুই বিস্কুট খেয়ে নে, যেতে হবে না, স্কুল যেতে হবে না, বিস্কুটটা খেয়ে নে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবি।
হ্যাঁ যা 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 যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, শিগগির যা। হায় রে, ওকে টেনে হিচড়েই তুলে দেবে। যাও জানলায় বসে বসে খেয়ে নাও বিস্কুটটা, হ্যাঁ আমি ঝাড়টা দিয়ে নিই। তো বিস্কুট খেয়ে নিক, আমিও আমার কাজটা সেরে নিই। টাটা টাটা সোনা, রাগ করেছে, টাটা দেবে না গো। আবারও দেখা হবে ওর সাথে। আসল কথা ও স্কুলে যাবে না, ওর জেদ সেটা না, ও এখন কাকিমার বাড়ির থেকে যাবে না, কাকিমার কাছে আড্ডা দেবে। আবার টাটা বাবা, টাটা ও সোনা, টাটা। ও গো রাগ করেছে, আর কথাই বলবে না। তো আবারও বৃষ্টি পড়ছে, টানা দুদিন বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে। আমি এসেছিলাম দাসবাবুকে দেখতে, দেখো কতটা মেঘ ধরেছে আকাশে।
আর কন্টিনিউ কিন্তু বৃষ্টি পড়ছে, আমার ফোনে জল লেগে যাচ্ছে আর কি। কি গো, দেরি হবে? শুনতে পাচ্ছে না, কাদা কাদা পরিস্থিতি হয়ে গেছে সব কিছু একদম। না, খুব জোর বৃষ্টি পড়ছে, আবার চলে যেতে হবে এখান থেকে। এই দেখো আজকে আবারও কত সুন্দর দুটো দোপাটি ফুল ফুটেছে আমাদের গাছে,
দোপাটি ফুলগুলো
আরও কড়ি এসছে। সুন্দর না বল রনি?
এই তো পড়ে একটা।
হ্যাঁ, ধরিস না ধরিস না, বৃষ্টিতে এ খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো কি ভালো আর কি সুন্দর রংটা, গোলাপি কালার। তো দাসবাবুকে ডাকতে গিয়ে তো আমি ভিজেই গেছি, বাইরে বৃষ্টি হচ্ছে। তো ডাকতে গিয়েছিলাম এই কারণে যে রুটি দুটো রয়েছে, সেই রুটিগুলো দাসবাবু খাবে কি না, যেহেতু বাসি রুটি ওরা খায় না। তো আমি এখন বসে বসে খেয়ে নেব। কি সুন্দর বাঁধাকপির তরকারি। আমি বাঁধাকপি খেতেও পছন্দ করি, কিন্তু রাতে কালকে খাওয়া হয়নি, আমরা কেউই খাইনি দুজনের মধ্যে একজন। ওর দুটো রুটি আর আমার দুটো রুটি। দেখো অনেকেই হয়তো বলবে সকালবেলা বাসি খাবার খাচ্ছ। দেখো আমরা হচ্ছি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, ঠিক আছে? তো ছোট থেকে বড় হয়েছি, কখনো কিছু নষ্ট করতে শিখিনি। বাসি জিনিস কোনো অসুবিধা নেই, যতক্ষণ না সেটা নষ্ট হচ্ছে তার আগে পর্যন্ত আমরা সেটা খাই, এটা বলতে কোনো লজ্জা নেই। তো আমি স্নান করে ফেলেছি, দেখতে পাচ্ছ। মানে বর্ষাকাল, এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, জামা কাপড় পুরো সারা ঘরে মেলা রয়েছে, এখানে ওখানে জানালায় সব জায়গায় আমি জামা কাপড় মেলে রেখেছি। তো স্নান হয়ে গেছে, এখন গপুকে আমি পুজো দেব। এই যে দোপাটি ফুল দুটো হয়েছিল সেগুলো তুলে এনেছি, সাদা ফুল গাছটাও আমার গাছেরই ফুল। তো গপুকে আমি পুজো দিয়ে দিয়েছি, ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন আমার আরও কিছু কাজ আছে, সে কাজগুলো করতে হবে। আর দাসবাবু এখানে খালি শুয়ে শুয়ে থাকে, সারাদিন কাজ বাজ করে না, বলছে বর্ষার ওয়েদার, তাই খালি ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো। তাই তো আমি কাজ করে কুল পাচ্ছি না সকাল থেকে, আরে শুয়ে শুয়ে কুল পাচ্ছে না। এখন আবার আমাকে
ভোরবেলা উঠে আমার সব কাজ কমপ্লিট করছি। মহারানী ঘুম থেকে উঠে এখন ব্লগ শুট করছে।
আমি মহারানী, দেখেছো তো? আমি মহারানী। ঘুম থেকে উঠে ব্লগ শুট করছি। আর তোমার ঘর ঝাড় দিল কে? ঘর মুছলো কে? জামা কাপড়, তোমার জামা কাপড়গুলো কাচলো কে? ভিজে জামা কাপড়গুলো ঘরে মেললাম, আবার ওই এখনের ভিজেগুলো বারান্দায় মেললাম, স্নান করলাম, পুজো দিলাম। এগুলো কাজ না?
ওগুলো তো কাজ, এটা সকালের কাজ, এটা দুপুরের কাজ।
এটা দুপুরও না, এখনো দুপুর মোটেও হয়নি। সব কিছুতে এই যে শুরু হয়েছে, 3 বছর হয়েছে তো, এবার সবে শুরু হয়েছে খুদ ধরা। এবার আস্তে আস্তে চলতে থাকবে, কন্টিনিউ। ঝগড়া করে খালি আমার সঙ্গে। তো কি বলেছিলাম গাইজ, ও স্কুল থেকে ফিরে আবারও আসবে। এই দেখো বৃষ্টির মধ্যে ওই ঘর থেকে আমাদের ঘরে দৌড়ে দৌড়ে চলে এসেছে, এই যে দেখেছো? তাহলে দাসবাবু কেন বলবে না যে ও কাকিমার লেজ? তোমরাই বলো। এই কি করতে এসেছিস তুই? এই তাকা না, কি করতে এসেছিস এখানে বাবা? কি খুঁজছে ও এখন? খাবার খুঁজছে, খাটের তলায় কোথায় কিসে খাবার আছে সেগুলো খুঁজছে। ওপরে শুয়ে থাকবি আমার সঙ্গে। আর এই যে বলেছিলাম না দাসবাবু পড়ে পড়ে ঘুমোচ্ছে, এই দেখো। বাবা এদিকে আয়। ওই দেখো গো, হায় রে, বালতিটা খাটের তলার থেকে বের করছে। কি করব? বাদাম আছে, এখন বাদাম খেতে হবে না। উফ, খেয়েছে একখানা টাকে বাড়ি গো। এখন বাদাম খেতে হবে না, এখন খেতে হবে না বাদাম বাবা, এখন খেতে হবে না বাদাম। শুনতে পাচ্ছিস না তুই আমার কথা? ওটা বিস্কুট, ওর মধ্যে বাদাম নেই। ওটা চানাচুর, তোমার মা সকালবেলা চানাচুর দিয়ে পাঠিয়েছে, ওখানে রেখেছি। সর, আমি দিচ্ছি, রাখ রাখ রাখ, আমি দিচ্ছি, রাখ। সব এসে তোলপাড় করে দেবে আমার ঘরে। এখন ওপরের এই ফল সিলিংয়ের লাইটটা জ্বালিয়ে উৎপাত করছে, দেখতে পাচ্ছ, আর দাসবাবু। আর আমি তো এখানে শুয়ে আছি, আমিও শুয়ে আছি। এখন আমাদের এই উৎপাত চলতে থাকবে। তো গাইজ আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে আমি, বনি, আমরা একসাথে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো চলো বাই, সবাই ভালো থেকো।